ছাত্র সংগঠন, সিপিএম এর যুব সংগঠন, তারা রাজনৈতিকভাবে এই বাংলায় কিছু কিছু জায়গায় অবরোধ করেছে, প্রতিবাদ করেছে, তারাও দাবি করেছে। এই আন্দোলনকে রাজনৈতিকভাবে রং দেওয়ার চেষ্টা করেছেন নিজেদের স্বার্থ সিদ্ধি করবার জন্য। ডাক্তাররা বলেছেন, জুনিয়র ডাক্তাররা বলেছেন যে আমরা কোনো রাজনৈতিক রং, কোনো রাজনৈতিক পতাকা, কোনো রাজনৈতিক দলের সমর্থন চাই না। আমরা আমাদের পক্ষ থেকে এই আন্দোলনে সামিল হয়েছি এবং আমরা যতদিন দোষী সাব্যস্ত না হয় ততদিন আন্দোলন চলবে। কিন্তু ভারতীয় জনতা পার্টি বাংলাকে অশান্ত করবার জন্যে, সিপিএম পার্টি বাংলাকে অশান্ত করবার জন্যে তারা কলকাতার রাজপথে এবং আর জি কর হাসপাতালে বাইরে থেকে দুষ্কৃতিকারীদের নিয়ে তারা গুন্ডামি চালিয়েছে, তারা ভাঙচুর করেছে, প্রায় সরকারি পঞ্চাশ কোটি টাকার সম্পত্তি নষ্ট করেছে। এমত অবস্থায় তারা বাংলার একটা আইন শৃঙ্খলা অবনতি ঘটানোর চেষ্টা করছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় গত পরশু কলকাতার গান্ধীজির মূর্তির সামনে উনিশশো সাতানব্বই সালের নয় আগস্ট সেখানে দাঁড়িয়ে তিনি তৃণমূল কংগ্রেসের জন্ম দিয়েছিলেন। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্রদের উদ্দেশ্যে বলেছেন যে তিন দিন ধরে আমাদের আন্দোলন চলবে। তিরিশে আগস্ট প্রতিটি কলেজের সামনে ছাত্র ছাত্রীরা তারা সিবিআই দ্রুত তদন্তের দাবি জানাবে এবং সেই দোষী ব্যক্তির ফাঁসির দাবি করবে। তাই রামনগর কলেজ তৃণমূল ছাত্র পরিষদ আজকের কলেজের গেটের সামনে তারা সেই দাবি নিয়ে আপনারা আজকের এখানে উপস্থিত হয়েছেন। এই কলেজের ছাত্রছাত্রী ভাই বোনেরা যারা এখানে পড়তে আসেন, আপনারা বিভিন্ন জায়গা থেকে এই কলেজের শান্ত পরিবেশকে আপনারা শান্ত রাখবেন। গণতান্ত্রিক আন্দোলন, আমরা শান্তিপূর্ণভাবে এই আন্দোলন চালাতে চাই। এখানে উপস্থিত আছেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, এই কলেজেরই ছাত্র ছিলেন শতদল বেরা, আমাদের মহিদুল ভাই ছাত্র নেতা, আমাদের জহিরুল এই কলেজ থেকে পড়াশোনা করে এখন বৃহত্তর রাজনীতিতে কর্মাধ্যক্ষ হয়েছে। রামনগর পঞ্চায়েত সমিতিতে জোবেদ ভাই, আমাদের বিশ্বরঞ্জন মিশ্র মূল দলের সাধারণ সম্পাদক, আমাদের অনুপ মাইতি, যার কথা না বললে নয়, প্রতিটা সময় আপনাদের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করেছেন।
ও আগে প্রধান ছিলেন, তার স্ত্রী এখন প্রধান, সেও উপস্থিত আছে। স্বামী স্ত্রী ছাড়া আসেন না, দুজনই একসাথে এসেছেন। আমাদের অনুপ মাইতি এবং গীতশ্রী মাইতি, আমাদের সোমনাথ পোলাই সোশ্যাল মিডিয়া যিনি করেন, বিশ্বজিৎ রাও, আমাদের চন্দন পোলই সহ সমস্ত ভাই বোনেরা, আমার পক্ষ থেকে এই বিধানসভার জনপ্রতিনিধি হিসাবে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। আপনারা জানেন, আপনারা যেদিন কলকাতা গিয়েছিলেন সেদিন যারা কলেজ থেকে গিয়েছিলেন তাদের গাড়ি বিভিন্ন জায়গায় অবরোধ করা হয়েছে। বাইরে থেকে, কোনো গ্রাম থেকে, কোনো জায়গা থেকে ছেলে মেয়েদের না নিয়ে শুধু কলেজের ছাত্ররা গিয়েছিলেন। আর ছাত্র সমাজের নামে যারা বাংলা বন্ধ ডেকেছিলেন, ছাত্র সমাজের নামে যারা পিছন থেকে আরএসএস, ভারতীয় জনতা পার্টি এবং আরএসএস যারা গ্রেপ্তার হয়েছে, টিভিতে দেখেছে, বাইপাসের কাছে, কলকাতার বাইপাসের কাছে, ইস্টার্ন বাইপাসের কাছে হায়াত হায়াত বলে একটি ফাইভ স্টার হোটেল আছে যুব ভারতী ক্রীড়াঙ্গনের পাশে, সেই হোটেলে বসে আরএসএস এর সাথে ভারতীয় জনতা পার্টির মিটিং হয়েছে। এটা ক্যামেরাতে ধরা পড়েছে, দেখানো হচ্ছে বিভিন্ন চ্যানেলে। ওই দাঁড়িয়ে হয়ে ছেলেটা ও আরএসএস করে। এখানে বিরোধী দলনেতা সুকান্ত মজুমদার, আরো অনেক নেতারা যারা সেদিনকে বাংলা বন্ধের দিন যারা মিছিলে হেঁটেছিলেন, কারোর বয়স আটান্ন বছর, কারোর বয়স পঞ্চাশ বছর, কারোর পঁয়তাল্লিশ বছর, কেউ ছাত্র ছিলেন না। দশ জন, বিশ জন, পঞ্চাশ জন, একশো, এক হাজার জন ছাত্র ছাড়া কোন ছাত্র সমাজই ছিল না। ছিল যারা গুন্ডামি করবে, যারা পুলিশের চোখ নষ্ট করে দেবেন ইট পাথর মেরে, যারা পুলিশকে আক্রমণ করবেন। এমনকি আপনারা জানলে আপনারা অবাক হবেন, যারা ইস্ট বেঙ্গল মোহনবাগানের খেলা দেখতে আসার সময় অ্যাসিড বোমা এবং অস্ত্র নিয়ে তারা স্টেডিয়ামে ঢুকার চেষ্টা করেছিলেন। এই বাংলা একটা অস্ত্র নিয়ে গন্ডগোল করবার এবং আইন শৃঙ্খলা অবনতি ঘটাবার একটা চেষ্টা করেছিলেন। পশ্চিমবঙ্গের পুলিশ অনেক সহ্য করেছে, লাঠি চালায়নি। একজনের চোখ চণ্ডীতলার পুলিশের তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, ঝরঝর করে রক্ত পড়ছে, হাসপাতালে ভর্তি আছে, বাম চোখটা নষ্ট হয়েছে। আরেকজন পুলিশের সার্জেন্ট, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় হাইব্রাদ হাতে হায়দ্রাবাদে পাঠানো হচ্ছে প্রসাদের কাছে, এলবি প্রসাদের কাছে। যারা যারা অসুস্থ হয়েছেন সরকারি কর্মচারীরা, তাদেরকে রাজ্য সরকার পয়সা দিয়ে ট্রিটমেন্ট করছেন। বলেছিলেন সুপ্রিম কোর্ট শান্তিপূর্ণ আন্দোলন করতে, গাড়ি ভাঙচুর, পুলিশের মাথা ফাটানো, বিভিন্ন ভাবে অত্যাচার করা, পুলিশকে মারধর করা, গাড়ির কাঁচ ভেঙে দেওয়া ব্যারাকপুরে, মুর্শিদাবাদের, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। এটা কি শান্তিপূর্ণ আন্দোলন না বাংলাকে অশান্ত করবার জন্য আজকে এখানে তারা চেষ্টা করছে? বাইরে থেকে দুষ্কৃতীদের ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গের বর্ডার বাংলাদেশ, বাংলাদেশের পাশে অন্য রাষ্ট্র, এখানে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছেন দুষ্কৃতীদের। বাংলায় সরকার চুপ করে বসে থাকবে? আমরা ছেড়ে দিলাম নবান্ন অভিযান।